দেখুন বিল্ডিংয়ের আউটলুকটাও মডার্ন, রিনাউন্ড ডেভেলপার নির্মিত। আমরা যে ফ্ল্যাটটি দেখাবো এটা তিনটা পাশে আছে, বা তিনটা পাশে ওপেন, দুই পাশে রোড, দুটো লিফট, দুটো সিঁড়ি আছে। সতেরোশো পঞ্চাশ বর্গফুটের flat, তিনটা রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, বেলকনি আছে, বড় কিচেন, সাথে বারান্দা। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নম্বর যোগাযোগ করুন। রুপটপ আছে কমিউনিটি হল, অফিস রুম। চমৎকার একটা flat. আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতেই আমি আপনাদের লবিটা দেখাই। লিফট দেখলেন এবং লবিটা অনেক প্রশস্ত এবং প্রত্যেকটা আপনার রুমের বাইরেই কিন্তু আপনি শু র্যাক রাখতে পারবেন অনায়াসে। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। এখানে যে ডোরটা দেখতে পাচ্ছেন এটা টেম্পোরারি, আমরা নতুন ডোর লাগিয়ে দেওয়া হবে। এবং এখানে স্যানিটারি ফিটিংস আপনার পছন্দ অনুযায়ী স্যানিটারি ফিটিংসগুলো লাগাতে পারবেন, এখনও লাগানো হয়নি। এই যে ওপেন স্পেসটা দেখতে পাচ্ছেন এটা drawing cum dining. Floor tiles আছে চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস। দেখুন একটা ইউনিট থেকে আরেকটা ইউনিট, এটা পুরোটা একদম ইন্ডিপেন্ডেন্ট একটা ইউনিটের মতো এরকম। কারণ আমি দেখাচ্ছি এখানে বেশ কয়েকটা ইউনিট আছে, তার ভিতরে এই ইউনিটটা হচ্ছে সবচেয়ে প্রাইম এবং এটা দক্ষিণ পাশ, সম্পূর্ণ আলো বাতাসে পরিপূর্ণ একটা flat. আমি ড্রয়িং হয়ে দেন আমি আপনাদের ডাইনিং স্পেসটা দেখাবো। এই স্পেসটা হচ্ছে ডাইনিং। আপনি যে কোনো যে কোনো সাইজের আপনার ডাইনিং চেয়ার টেবিল এখানে সেট আপ করতে পারবেন। বেলকনি আছে টোটাল আপনার কিচেনটা সহ পাঁচটা। দেখুন এই যে পাশের ইউনিটের সাথে ওইটুকুন অ্যাড ছিল, আর বাকিটা কিন্তু আপনার পুরো ফাঁকা। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এইটুকুনি শুধু পাশের ইউনিটের সাথে আপনার অ্যাটাচড, আদারওয়াইজ এটা পশ্চিমে রাস্তা আছে, পূর্বে দক্ষিণে রাস্তা আছে এবং পূর্ব পাশে বিশাল বড় গ্যাপ। আমি দেখাচ্ছি আপনাদের। দেন আমরা আপনাদের কিচেনটা দেখাই আগে। ডাইনিংয়ের পাশে কিচেন, বেশ বড় কিচেন। এটা আসলে বাসার মহিলারা অ্যাকচুয়ালি কিচেনটা একটু স্পেশিয়াস হলে খুব পছন্দ করে। হোপফুলি আপনাদের সবারই এই কিচেনটা পছন্দ হবে। লোকেশনটা যদি আমি আপনাদের বলি, এটা হচ্ছে শাহজাদপুর, একদম গুলশানের গুলশান দুই মানারাত ইন্টারন্যাশনাল স্কুলের যে আপনার ওখানে লিঙ্ক রোড, ঝিলপাড় থেকে খুবই কাছে শাহজাদপুর। এটা লোকেশন গুলশানের সংলগ্ন শাহজাদপুর, অনেকেই আপনারা চেনেন। দেখুন আপনারা কিচেনের সাথে দেখলেন একটা বেলকনি আছে, ওখানে ডাউন ওয়াশ আছে। কিচেনের চতুর্দিকেই আপনার ফুল টাইলস করা এবং টপটা আপনার মার্বেল করে দেওয়া আছে। তো আমি যে কথা বললাম, লোকেশনটা চমৎকার। যারা আপনারা গুলশানের একটু বাজেটের জন্য হয়তো বা মেন গুলশানে আপনারা বাসা না কিনেও আপনারা এই শাহজাদপুরে অনেকেই থাকেন এবং যারা একটু বড় ধরনের flat চাচ্ছেন, একটু বড় খোলামেলা, তাদের জন্য এটা একটা বেস্ট চয়েস। আপনারা বাজেট ফ্রেন্ডলি যদি একটা flat নিতে চাচ্ছেন যারা, তাদের জন্য আপনারা এই এই flat টি একটা অন্যতম একটা অপশন হতে পারে। আপনারা বেডরুম নাম্বার থ্রি দেখতে পাচ্ছেন, এটার সাথে আছে বেলকনি এবং অ্যাটাচড ওয়াশরুম আছে। তো আমি যে কথা বলছিলাম যে আপনারা যারা শাহজাদপুর সবাই চেনেন, তারপরে যারা চেনেন না তাদের বলে রাখি, এটা হচ্ছে আপনার গুলশান দুইয়ের মানাত ইন্টারন্যাশনাল যে স্কুল আছে, এখান দিয়ে একটা লিঙ্ক রোড আছে এবং ঝিলপাড়ের পাশের ঝিলপাড়ের যে রোড, তারপরে আর একটা রোড আছে ওই পাশটাতে, অথবা আর একটা যে ভাবে বলা যায়, আপনারা যে টুইন টাওয়ার যে সুবাস্তু নজর ভ্যালি টুইন টাওয়ার, তো সুবাস্তু নজর ভ্যালির ঠিক উল্টা পাশটা, তার পাশটা হচ্ছে আপনার শাহজাদপুর। তো আপনারা দেখতে পাচ্ছেন রুম তিন নম্বর রুম, ওয়াশরুম দেখলেন। দেন আমরা আরও দুটো বেডরুম দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিব। একটা কমন ওয়াশরুম, এটা প্যান দেওয়া আছে, আর তিনটার সাথেই তো অ্যাটাচড ওয়াশরুম আছে। তো আমি যে কথা বলছিলাম যে লোকেশন ওয়াইজ ভালো, আর প্রপার্টি প্রাইসিং আমরা সবসময় ডেসক্রিপশন দিয়ে থাকি, আপনারা চেক করে নেবেন। কারণ আমাদের প্রত্যেকটা প্রপার্টির প্রাইস দেওয়া থাকে, কোনো স্পেশাল রিজন না থাকলে আমরা কোন দু একটাতে আমরা প্রপার্টির প্রাইস দিই না। কিন্তু আপনারা যদি প্রপার্টির প্রাইস জানতে চান, আমাদের ইনস্ট্যান্ট ফোন দিতে পারেন সরাসরি zero one seven nine seven zero eight two five two three, আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। এটা হচ্ছে আপনার বেডরুম, মাস্টার বেডরুম। দেখুন ওয়াশরুমটা বেশ বড়, স্যানিটারি ফিটিংসগুলো আপনারা আপনাদের পছন্দ মতো লাগিয়ে নিতে পারবেন। দেন আমরা পাশে বারান্দা, দেখুন এখানে রোডটা, এটা কিন্তু দক্ষিণ পাশ। আপনারা এই বাসাটা থেকে বেশ এনজয় করবেন, কারণ তিনটা সাইডে ওপেন যে কারণে, এবং দক্ষিণ পাশ পড়েছে দুটো বেডরুম, এবং বেডরুমের সাইজগুলো বেশ বেশ ভালো।
কোনো বেডরুমই চোদ্দো ফিট বাই সাড়ে বারো তেরো ফিটের নিচে নাই, জাস্ট আমি আপনাকে বললাম। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম। তো আপনারা যারা আমাদের এই প্রপার্টি ভিজিট করতে চান কিংবা প্রপার্টি সম্পর্কে জানতে চান কিংবা আমাদের থ্রুতে আপনি প্রপার্টি বিক্রয় করতে চান, আপনাদের আমাদের contact number zero one seven nine seven zero eight two five two three নাম্বারে যোগাযোগ করুন। এই নম্বর হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। এটা সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে হচ্ছে ওয়াশরুম এবং একটা বেলকনি। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনাদের প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন কোয়ারিজ থাকলে আপনি আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা আমাদের চ্যানেল আজকে প্রথমে আসছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তারা অতি অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, আপনাদের মতামত জানাতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।